কৌশাম্বী ও আদৃতকে এবার বিয়েতে কী উপহার দিল রাজেন্দ্র প্রসাদ? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বর্তমানে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছে অভিনেত্রী Kaushambi Chakraborty. মিঠাই ধারাবাহিকের দিদিয়া Kaushambi Chakraborty মিঠাই ধারাবাহিক চলাকালীন আদৃতের প্রেমে পড়েছিল, আর এবার তাদের প্রেম পরিণত পেল বিয়েতে। বিয়েতে চাঁদের হাট বসেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নামি দামি সকল পরিচালকরা উপস্থিত হয়েছিল এই বিয়েতে, আর নামি দামি নায়ক নায়িকারা তো ছিলই। তাদেরকে এবার দামি উপহার দিয়েছে মিঠাই পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস। রাজেন্দ্র প্রসাদ আদৃতকে একটা পাঞ্জাবি আর কৌশাম্বীকে একটা সোনার নেকলেস উপহার দিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।